বন্ধুরা, বাংলাদেশের জন্য খুব বড় একটি ম্যাচ, যে ম্যাচটি শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ আসলে প্রথম ফেস করেছিল, এক্স্যাক্টলি সেম অস্ট্রেলিয়ার সাথেও যদি এরকম একটি উইন দিয়ে স্টার্ট করতে পারে তাহলে কিন্তু সুপার ফোরের জন্য আমরা লড়াই অনেক এগিয়ে যাব। বন্ধুরা, we need two wins against any team, like it can be Australia, India or Afghanistan. এই দুটি উইন হলেই কিন্তু আমরা চলে যাব সুপার ফোরে, পসিবিলিটি ভেরি ভেরি হাই। তারপরে হয়তো বা রান রেটের ব্যাপার থাকবে। সো বন্ধুরা, যে বিষয়টি তোমাদের সাথে বলছিলাম যে এইখানে একটা পরিবর্তন কি আসা প্রয়োজন কি প্রয়োজন না, যদিও দেখা যায় যে উইনিং কম্বিনেশন আসলে কোনো টিমই ভাঙতে চায় না, বাট আমার কাছে মনে হয় যে it's very important to take a best decision for Bangladesh. এখানে একটা পরিবর্তন আমার কাছে মনে হচ্ছে যে খুবই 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 ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে অনেস্টলি স্পিকিং আমার কাছে মনে হচ্ছে জাকির জাকের আলীর রিপ্লেসমেন্ট একটা দরকার। আমি বলছি না জাকের আলী ইম্প্যাক্ট করতে পারেনি লাস্ট দুটি ম্যাচে, আমি সেটা বলছি না, but still I feel like দরকার আসলে। যেমন এটা মাহেদি হাসান হতে পারে অথবা সৌম্য সরকার হতে পারে। আমি এই কথাটা কেন বললাম, মাহেদি বললাম এই জন্য, মাহেদি একজন অলরাউন্ডার এবং সৌম্য সরকারও অলরাউন্ডার। এখন দেখো হার্দিক পান্ডিয়ার ইম্প্যাক্টটা দেখো ইন্ডিয়া টিমে, যেখানে সে আইপিএলে কিন্তু এতটা ভালো বল করতে পারে নাই, শেষের দিকে উইকেট পেয়েছিল, বাট এইবার ওয়ার্ল্ড কাপে যেভাবে সে উইকেট নিচ্ছে, মানে তাদের মেন বোলারও এত উইকেট নিতে পারে নাই। সো সৌম্য সরকারের বলটা কেন জানি আসলে শান্ত এতটা এক্সপেরিমেন্ট করে না আমি জানি না, বাট এইরকম স্লো মিডিয়াম বল কিন্তু আসলে অনেক সময় কাজে লাগে, কারণ ব্যাটসম্যানরা যখন সিক্স মারতে যায় সেটা আসলে বলে গতি না থাকার কারণে কিন্তু ক্যাচের পসিবিলিটি অনেক বেশি থাকে। তো আমার কাছে মনে হচ্ছে যে সৌম্য সরকারকে ইউটিলাইজ করতে পারতো অ্যাজ এ বলার ব্যাটিংয়ের সাথে সাথে। অন্যদিকে যদি তুমি মাহাদি হাসানের কথা বলো, সে কিন্তু সত্যিকার অর্থে গুড অলরাউন্ডার। সো আমার কাছে যেটা মনে হয় যে তার চারটি ওভারও আমরা কিন্তু পেতাম সে যদি দলে থাকতো। ব্যাটিংয়েও কিন্তু মোটামুটি ঠিক আছে, অ্যাজ এ অলরাউন্ডার সে কিন্তু পারফর্ম করতে পারতো। সো এই দুটো জায়গায় কিন্তু আমাদের একটি স্ট্রং সাইড ছিল আসলে, শেখ মাহাদিকে যদি আমরা নিতে পারতাম অনিকে, জাকের আলী অনিকের অল্টারনেটিভ হিসেবে। বাট আমি মনে করি যে it's very important to take a crucial decision before the Australia match. But যদিও আমার মন বলছে আসলে উইনিং উইনিং কম্বিনেশন ব্রেক করে বাংলাদেশ টিম জীবনও এ সাহস বাংলাদেশ কোনোদিনও দেখাতে পারে নাই। বাট আমার আমার গাট ফিলিংস হচ্ছে যে it's so crucial to take Sheikh Mahedi or Soumya Sarkar. Soumya সরকারকে কেন বললাম, দেখো সৌম্য সরকার কিন্তু নিউজিল্যান্ডের এগেনস্টে দুশো একশো পঁয়ষট্টি করে ফেলছিল, মানে সৌম্য সরকার হচ্ছে ইনকনসিস্টেন্ট একটা প্লেয়ার, মোটেও সে ধারাবাহিক না। বাট যেদিন সৌম্য সরকার খেলে ওই দিন কিন্তু সৌম্য সরকার কিন্তু একটা বাঘ হয়ে যায়, রিয়েল টাইগার হয়ে যায়। সো আমাদের কি একটা অপরচুনিটি নেওয়া কি আসলে উচিত হবে না?
জাকির আলীও ভালো করেছে, আমি খারাপ বলছি না, লাস্ট ম্যাচে বারো করেছে, তার আগের ম্যাচে সাত বলে চোদ্দো করেছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে একটা এক্সপেরিমেন্ট করা দরকার আসলে। সৌম্য সরকারকে আমি এই জন্য বলছি, যদিও চার ম্যাচে তার তিনটাতেই শূন্য, but Soumya Sarkar not in as a opener but as a lower middle order হিসেবে সৌম্য সরকারকে, যে সৌম্য সরকার বিশ বল যদি ফেস করতে পারে চল্লিশ রান নিতে হবে, দশ বল ফেস করলে বিশ রান নিতে হবে, এইরকম মেন্টালিটি নিয়ে তাকে নামাতে হবে এবং বোলিংও তাকে করাতে হবে কন্ট্রিবিউশনের জন্য। বন্ধুরা আমার কাছে এটা মনে হয় এবং এই একটা চেঞ্জ আসতে পারে বলে আমি মনে করি। হয়তোবা যদি আসে তাহলে এই দুজনের মধ্যে একজন আসবে, শেখ মাহাদি অথবা সৌম্য সরকার। বন্ধুরা তোমাদের মতে কে আসবে তোমরা কমেন্টস করে জানাও। ভালো থেকো, আর কালকে ম্যাচটির জন্য বাংলাদেশকে শুভ শুভকামনা। Thank you so much.